হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম সুন্দর আরও একটি ভিডিও নিয়ে, আপনাদের পছন্দের, আপনাদের রিকোয়েস্টের আরও একটা ভিডিও। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, দেখতে পাবেন আজকে অনেক অনেক আনকমন Kitchen item. দেখেই বুঝতে পারছেন কিসের দোকানে চলে এসেছি। দোকানটা একবার একটু ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন কি পরিমাণে প্রোডাক্ট এই দোকানে আপনারা পেয়ে যাবেন। কোথাও তিল ধরার একটু ঠাঁই নেই, এত পরিমাণে ঠাসাঠাসি আপনার কিচেন সামগ্রী পেয়ে যাবেন এখানে। প্লাস্টিক শুরু থেকে শুরু করে স্টিল, মেলামাইন সবই পেয়ে যাবেন আপনারা এই একটা শপে। আর প্রাইস তো বলারই কোনো অবকাশ রাখে না, মাত্র একশো টাকায় পেয়ে যাচ্ছেন এই দোকানের এত সুন্দর সুন্দর কালেকশন। তাহলে বন্ধুরা কাছ থেকে দেখি কি কি পাওয়া যাচ্ছে। এখানে দেখেন সুন্দর একটা মশলার বক্স পেয়ে যাচ্ছেন। এই স্পাইস জারের মধ্যে আপনারা আটটা স্পেস পেয়ে যাবেন, যেখানে আপনারা আট ধরনের মশলা রাখতে পারবেন। এখানে আরও একটা স্পাইস জার দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর লাগছে। এটাতে পেয়ে যাবেন পাঁচটা স্পেস। খুব সুন্দর সুন্দর কালেকশন থাকবে, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। এরপর দেখিয়ে দিচ্ছি একটা রুটির বক্স। এই প্রত্যেকটারই আপনারা কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা খুবই সুন্দর কালেকশন আর প্রত্যেকটাই আমাদের প্রয়োজনীয় কালেকশন। এখানে দেখুন আরও প্রয়োজনীয় একটা কালেকশন, যারা হিজাব বা জর্জেট ওড়না পরেন তারা সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য, হাতের কাছে পাওয়ার জন্য নিতে পারেন একশো টাকার এই হ্যাঙ্গারটা। এরপরে দেখিয়ে দিচ্ছি একটা গ্রেটার। দেখুন এই গ্রেটারটা খুবই উপকারী আপনাদের জন্য, আশা করি ভালো লাগবে। এটারও প্রাইস পেয়ে যাবেন একশো টাকা করে। এরপরে দেখিয়ে দিচ্ছি কিছু স্পুন সেট। এখানে এই ছয়টা স্পুন পেয়ে যাবেন মাত্র একশো টাকা। এখানে গোল্ডেন কালারের কিছু স্পুন পেয়ে যাবেন, এখানে ছয়টার প্যাকেট পেয়ে যাবেন একশো টাকায়। এখন দেখিয়ে দিচ্ছি কিছু স্পুন হোল্ডার। এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন। প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র একশো টাকা। এরপরে কিছু নাইফ থাকছে, দেখুন এই নাইফগুলি খুবই ধারালো, প্রাইস থাকবে একশো টাকা। এখানে একটা কর্নার সেলফ পেয়ে যাবেন, যেটার প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা, কালার পেয়ে যাবেন দুইটা। এখানে আরও কিছু আপনারা হ্যাঙ্গার আর ক্লিপ পেয়ে যাবেন, যার প্রাইস থাকবে পুরো পাতা একশো টাকা। এখানে দেখছেন হ্যান্ড কেক টুলস আছে, এটাও পুরো পাতাটা থাকবে মাত্র একশো টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন গ্লাস বা মগের একটা স্ট্যান্ড আছে, এটাও পেয়ে যাবেন আপনারা মাত্র একশো টাকা। এটার মধ্যে আপনারা আরও একটা কালার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন রেড কালার পেয়ে যাচ্ছেন, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। খুব সুন্দর সুন্দর কালেকশন থাকবে যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয়। এরপরে একটা সেট দেখতে পাচ্ছেন, একটা নাইফ এবং একটা সিলার, এই সেটটাও পেয়ে যাবেন পার মানে পুরো সেটটা একশো টাকা করে। এরপরে এই ধরনের একটা কাটার পেয়ে যাচ্ছেন, এটারও প্রাইস থাকবে আপনার একশো টাকা করে। চমৎকার সব কালেকশন থাকবে আপনার গৃহের প্রয়োজনীয়, আপনার কিচেনের প্রয়োজনীয়, ডাইনিংয়ের প্রয়োজনীয় সকল আইটেম। এখন দেখিয়ে দিচ্ছি একটা ব্রাশ হোল্ডার। এই ব্রাশ হোল্ডারটা পেয়ে যাবেন আপনারা মাত্র একশো টাকা করে, খুবই রিজনেবল প্রাইসে, খুবই কাজের জিনিস। এখানে দেখতে পাচ্ছেন ছোট কিছু বক্স, এখানে ছয়টা বক্স একসাথে এই এক প্যাকেট পেয়ে যাচ্ছেন একশো টাকা। এখানে দেখছেন টিনের একটা জুয়েলারি বক্স, এটারও প্রাইস থাকবে একশো টাকা। সোপ কেস পেয়ে যাচ্ছেন, এখানে কয়েকটা আইটেমের সোপ কেস পেয়ে যাবেন। ডিজাইনগুলি দেখুন, কালারগুলো খুব সুন্দর, প্রত্যেকটারই পার পিস পেয়ে যাবেন মাত্র একশো টাকা। এরপর পাচ্ছেন কিছু জুসার, এই জুসারটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, অরেঞ্জ কালার এবং রেড কালার, এটারও প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। অনেক অনেক কালেকশন থাকছে। এরপরে দেখুন সুন্দর কিছু গ্লাস কোস্টার আছে, এটা খুবই সুন্দর, এর সাইডের ডিজাইনটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এটারও প্রাইস পেয়ে যাবেন, এই ছয়টার পুরো সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা করে।
আশা করি আপনাদের ভালো লাগবে বন্ধুরা, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এখানে কিছু কাঠের কাঠি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কাঠের চামচ, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে একশো টাকা করে। এখানে আপনারা ননস্টিকের দুই ডিজাইনের চামচ পেয়ে যাবেন, পার পিস থাকবে মাত্র একশো টাকায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চমৎকার সব কালেকশন থাকছে। এখানে দেখুন কিছু লবণের জার থাকবে দুইটা কালারের মধ্যে, প্রাইস থাকবে একশো টাকা। এখানে আরও একটা গ্যাজেট দেখতে পাচ্ছেন, এটা সুন্দরভাবে ফল কাটার জন্য আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকতেছে মাত্র একশো টাকা করে। আমার মনে হয় এই জিনিসগুলো আমাদের সবারই খুব প্রয়োজন নিত্যদিনের ব্যবহারের জন্য। এরপর কিছু কেক মোল্ড পেয়ে যাচ্ছেন, এখানে দুইটা সাইজ পেয়ে যাবেন, ছোট এবং বড়, যেটাই নেন না কেন প্রাইস পেয়ে যাবেন একশো টাকা করে। অনেক চমৎকার কালেকশন আছে। এখানে আরও একটা দেখতে পাচ্ছেন ছাঁকনির মতো চামচ, এটাও পেয়ে যাবেন, প্রাইস মাত্র একশো টাকা করে। কাপড়ের ক্লিপ থেকে শুরু করে অনেক চমৎকার কালেকশন থাকবে এখানে। একটা ফলের ঝুড়ি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটার মধ্যে কালার পেয়ে যাবেন, এটারও পার পিস থাকবে মাত্র একশো টাকা করে। চমৎকার সব কালেকশান। এরপরে আরও একটা আপনাদের লবণদানি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটারও প্রাইস পেয়ে যাচ্ছেন একশো টাকা। এখানে কাঠের আরও কিছু চামচ দেখতে পাচ্ছেন, যার প্রত্যেকটার প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এখানে আরও কিছু মেলামাইনের কালেকশন দেখতে পাচ্ছেন। মেলামাইনের কালারফুল কালেকশন নিতে হলে চলে আসতে হবে আপনাদের এই দোকানটাতে। এই দোকানটার নাম হচ্ছে বিএম কালেকশন, দোকান নাম্বার একশো চৌচল্লিশ, Newmarket, ঢাকা বারোশো পাঁচ। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু মাটির ফুলের টব দেখতে পাচ্ছেন। এই ফ্লাওয়ার বাসগুলো খুবই সুন্দর, স্টোন দিয়ে সেটিং করা, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এই দোকানটাতে আপনারা কাঠেরও ফুলের টব পেয়ে যাবেন। এখানে আরও সুন্দর সুন্দর কিছু স্পুন পেয়ে যাচ্ছেন, দেখুন এখানে প্রত্যেকটা স্পুনের প্রাইস থাকবে মাত্র একশো টাকা। গোল্ডেন কালার বা সিলভার কালার যেটাই নেন না কেন, ছাঁকনি, চামচ, ঝাঁঝরি যাই নেবেন প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। এখানে কিছু ব্রাশ দেখতে পাচ্ছেন, বেসিন ধোয়ার ব্রাশ, এগুলোর প্রাইস পেয়ে যাবেন একশো টাকা, যে যে কাজে ব্যবহার করতে পারেন। এখানে কালারফুল আরও কিছু বাটি কালেকশন দেখিয়ে দিচ্ছি মেলামাইনের, এগুলোর প্রত্যেকটারই প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এখানে দেখুন সুন্দর একটা সার্ভিং ট্রে, যেটা বাচ্চাদের জন্য খুবই উপযোগী, প্রাইস থাকবে মাত্র একশো টাকা। এখানে বেশ কিছু অ্যাফ্রন কালেকশন আছে, সুন্দর সুন্দর এই অ্যাফ্রনগুলি পেয়ে যাবেন পার পিস মাত্র একশো টাকা। এটা আমাদের জন্য খুবই দরকারি একটা জিনিস। এখানে আরও কিছু মেলামাইনের কালেকশন আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর এই বড় মগগুলি পেয়ে যাচ্ছেন পার পিস মাত্র একশো টাকা করে। এর মধ্যে আপনারা কয়েকটা ডিজাইন এবং কালার পেয়ে যাচ্ছেন, যার প্রত্যেকটারই প্রাইস থাকবে একশো টাকা। রিজনেবল প্রাইসের জিনিস মানে হচ্ছে নিউ মার্কেটের একশো টাকার শপ। এখানে দেখতে পাচ্ছেন স্টিলের কিছু গ্লাস কালেকশন আছে। এছাড়াও আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর হামানদিস্তা, বড় ছোট যে হামানদিস্তাটাই নেন না কেন প্রাইস পেয়ে যাবেন একশো টাকা। এখানে একটা কয়েল স্ট্যান্ড আছে, এছাড়াও এখানে স্টিলের চামচ পেয়ে যাবেন। এছাড়াও আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর স্টিলের কালেকশান। আমার কাছে তো এই দোকানটা অনেক কিছু মনে হয়েছিল নতুনত্ব এবং সংসারের কাজে প্রয়োজনীয় নিত্যদিনের ব্যবহারের জন্য আপনার সংসারে যা প্রয়োজন সবই পেয়ে যাবেন এই একটা দোকানে। এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু প্লেট কালেকশান আছে, বাটি কালেকশান আছে, খুব সুন্দর। এগুলোর প্রাইস একশো টাকা। এই যে মগটা দেখতে পাচ্ছেন, চাইলে আপনারা চুলা ইউজ করতে পারবেন, চাইলে পানি খাওয়ার কাজে ইউজ করতে পারবেন, প্রাইস থাকবে একশো টাকা।
এখন দেখছি সিলভারের কিছু প্যান, এগুলোর প্রাইস থাকবে একশো টাকা। এখানে স্টিলের কিছু মিল্ক প্যান আছে, যার প্রত্যেকটারই প্রাইস পাবেন একশো টাকা। দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন। তবে একটা কথা, ওনারা কোনো কিছু হোম ডেলিভারি দিবে না। আবার বলছি, হোম ডেলিভারি কেউ পাবেন না। যদি আপনাকে নিতে হয় তাহলে সরাসরি দোকানে গিয়ে নিতে হবে। নিউমার্কেট এ ধরনের একশো টাকার অনেক অনেক দোকান পেয়ে যাবেন। বলতে পারেন নিউমার্কেট এখন একশো টাকার মেলা চলছে, আপনি প্রায় দোকানেই পেয়ে যাবেন একশো টাকার প্রোডাক্ট। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা, অনেক অনেক কালেকশন আছে। ceramics থেকে শুরু করে স্টিল সব কালেকশানই পাবেন এই দোকানে। সিরামিক্সের পার্টটা আমি আরেকটা ভিডিওতে দেখিয়েছি, চাইলে আমার চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। আমার চ্যানেলটার নাম Hello Zindagi BD. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর স্টিলের সিলভারের কালেকশান আছে, হাঁড়ি পাতিল অনেক সুন্দর কালেকশান। এখানে দেখুন আরও কিছু কালেকশান। এখানে দেখুন এখানে দস্তার কিছু আপনারা হচ্ছে মেটালের ডাল কাটা পেয়ে যাবেন। এরপরে হচ্ছে এখানে বাটি পেয়ে যাবেন, তারপর হচ্ছে খুন্তি পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশান থাকবে হাতা খুন্তির। এখানে পার পিস পাবেন একশো টাকা। এছাড়াও দেখতে পাচ্ছেন অনেক অনেক হাঁড়ি পাতিলের স্টিলের কালেকশান আছে। এই যে ঢাকনা সহ এই সসপ্যানটা পেয়ে যাচ্ছেন একশো টাকা। এই কিউট বাটি কালেকশানটা স্টিলের পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায়। এছাড়াও পেয়ে যাবেন ডিজাইনার এই হাঁড়িগুলি, এগুলোর প্রত্যেকটার প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা। কি বন্ধুরা, ভালো লাগছে তো ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর একটা লাভ রিয়েক্ট দিতে ভুলবেন না। আপনাদের জন্যই আমাদের এই ভিডিওটা। আমার এই ভিডিওটা আমি আপনাদের জন্য চেষ্টা করি সংসারে ব্যবহৃত সকল আইটেম সহজে পাওয়া যায় এমন কালেকশন দেখানোর জন্য। এখানে ছয়টা গ্লাস একসাথে এই পুরো সেটটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা। দেখুন কতটা সুন্দর লাগছে, পুরোটা সেট ধরেই পাচ্ছেন একশো টাকায়। এরপরে পেয়ে যাচ্ছেন এ ধরনের ঢাকনা সহ বাটি, যার দুই পিস পাবেন একশো টাকা করে। এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাচ্ছেন। এরপরে এখানে দেখুন সুন্দর একটা অর্গানাইজার পাচ্ছেন। এইটার মধ্যে আপনারা আপনাদের বাচ্চাদের বা যে কোনো জিনিস সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন। ঘরটাকে গুছিয়ে রাখার জন্য এ ধরনের অর্গানাইজারগুলি নিতে পারেন। এখানে দেখুন তিনটা স্পাইস জার আছে, এখানে তিনটা স্পাইস জার একসাথে পাচ্ছেন মাত্র একশো টাকা করে। এরপরে আপনারা ডিমের ঝুড়ি, এছাড়াও আপনারা এ ধরনের অর্গানাইজারও পেয়ে যাবেন। সুন্দর সুন্দর অনেক অর্গানাইজার আছে যারা আপনার রান্নাঘরকে এবং ডাইনিংকে গুছিয়ে রাখতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে একটা পিকনিক জগ আছে, একটা জগের সাথে চারটা গ্লাস, এই পুরো সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা করে। এরপরে আরও অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে। এই যেখানে কাচেরও জার পেয়ে যাবেন, প্রাইস থাকবে একশো টাকা। এই ধরনের মেলামাইনের মগ কালেকশন পেয়ে যাবেন, প্রাইস থাকবে একশো টাকা। এ ধরনের ফাইবারের গ্লাস পেয়ে যাবেন, যার প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। ডিজাইন পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, যার প্রত্যেকটার প্রাইস একশো টাকা। দেখতে পাচ্ছেন আরও একটা চমৎকার গ্লাস, এটারও হচ্ছে ফাইবারের, এটারও প্রাইস থাকবে একশো টাকা। এছাড়াও আপনারা পেয়ে যাবেন হচ্ছে অয়েল জার, যার প্রত্যেকটার প্রাইস থাকবে একশো টাকা। এখানে থাকতেছে টিপট, সুগার পট, যার প্রত্যেকটারই প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এখানে দেখুন কিছু সুন্দর সুন্দর বাটি কালেকশন আছে, তিনটার একটা সেট পেয়ে যাচ্ছেন, এটার প্রাইস থাকবে একশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন এই ব্লু কালারটা বা নীল কালারটা পেয়ে যাচ্ছেন, তিনটার একটা সেট একশো টাকা। এখানে আরও কিছু সুন্দর কালেকশন পাবেন। এখানে পাউডার দানি পেয়ে যাচ্ছেন বা পাউডার বক্স পেয়ে যাচ্ছেন পার পিস একশো টাকা। হ্যান্ড হ্যান্ড ওয়াশের জার পেয়ে যাবেন একশো টাকা। এছাড়াও কালারফুল কিছু ওয়াটার বটল দেখতে পাচ্ছেন, এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকবে একশো টাকা। এখানে আরেকটা অর্গানাইজার দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস পেয়ে যাবেন আপনার একশো টাকা করে। তো বন্ধুরা, সংসার সাজানোর টুকিটাকি জিনিস নিতে হলে চলে আসতে হবে নিউ মার্কেটে। নিউ মার্কেটের বিএম কালেকশানে একশো চৌচল্লিশ নাম্বার দোকান। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।